বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে সব কাজ টাজ সেরে চলে আসলাম দোকানের দিকে, রান্না বান্নার দিকে চলে এসেছি। বাড়ির রান্না, দোকানের রান্না যা যা করি, রোজ যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলে আসো। এই যে ভাত হচ্ছে, আর এদিকে দেখো মাছটা ফ্রিজে ছিল, আমি বের করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি মাছটা। মাছটা ভাজার পরে তারপরে আমি এই যে আলুটা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর মশলাও রেডি করে নিয়েছি। এ দেখো, এটার মধ্যে জিরে, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এই হচ্ছে মাছের মশলা। তা আজকে দোকানের জন্য করবো ঘুগনি, তার জন্য এই যে মটর সিদ্ধ করে নিয়েছি। আর এটার মধ্যে রয়েছে চর্বি। আজকে চর্বি দিয়ে রান্না করব ঘুগনি। সবাই বলে চর্বি দিয়ে করো, চর্বি দিয়ে করো, তাই আজকে চর্বি দিয়ে করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আলুটা ভাজার পরে সব মশলাগুলো ঢেলে দিয়েছি, আর দিয়েছি নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তাই হচ্ছে এখন আমি কষিয়ে নেব। আর এই কড়াইটা দেখো নতুন এনেছে, আগের কড়াইটা ডান্ডি ভেঙে গেছিলো, তার জন্য ধরতে রিস্ক, তাই এটা নতুন এনে দিয়েছে তোমার দাদাভাই, তাই এটাতেই রান্না করছি। তাই এটা ততক্ষণে একটু কষিয়ে নিই, কষুক। এই যে টমেটো দিতে ভুলে গেছিলাম, তো টমেটোটাও দিয়ে দিলাম এখন। তো এই যে কষিয়ে নিই, কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই দেখো কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, বুঝেছো? তো চলো জল এখানটা আমি রেখেছি, তোমার দাদাভাইকে বললাম বালতিটা আমাকে জল ভরে দাও, তো দিয়ে দিলাম জল। একটু ঝোল ঝোল করবো, বাস এটা করে দিলাম। তাই যে জল দেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। তো ঝোলটা ফুটুক ততক্ষণে আমি এদিকে ঘুগনির আলুটা কেটে নেব। ঝোলটা ফুটুক। আর এই যে ঘুগনির আলু ছিলে রেখেছি, এখন ছোট ছোট করে কেটে নেব। কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়েছি, আদাগুলো ছাড়িয়েছি, সব এগুলো করলাম আজকে তাড়াহুড়া তাড়াহুড়া করে। ঝোলটা একদম ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো চলো মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়া হয়ে গেল। যা খুন্তি পড়ে গেছে। তাই এই যে মাছগুলো দিয়ে এখন আমি এটা ফুটতে থাকুক।
আর এদিকে দেখো মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে রসুন আছে, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। এখন পেঁয়াজ দেবো, পেঁয়াজটা কুচিয়ে দেবো। তা এখন আমি আলুটা কুচিয়ে নেবো ঘুগনির জন্য। সবাইকে গুছিয়ে টুছিয়ে রাখছি এগুলো। আর এদিকে তো ভাত ওপর দিয়ে দিয়েছি। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো বাটিটার মধ্যে। আর এদিকে দেখো আলুগুলো সব কুচিয়ে কুচিয়ে নিচ্ছি, এখন ঝুড়িতে তুলে ধুয়ে নিয়ে আসবো। দেখো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি ঘুগনির আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে মশলাটাও বেটে নিয়েছি, এই যে তো দিয়ে দেবো এখন আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে চায়ের জলও বসিয়ে লাল লাল হওয়ার পরে হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন আমি মশলা বাটাটা দিয়ে দিলাম। তো এখন কষিয়ে নেবো। আর এদিকে চায়ের জলও দেখো ফুটে গেছে, চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো মশলাটা কষিয়ে নিই, সব মশলা কষিয়ে নিচ্ছি। এই দেখো কষানো অনেকটা হয়ে এসছে। আমি পেঁয়াজ বাটা পরে আবার দিয়ে দিয়েছি পেঁয়াজটা বেটে। তাই এই যে চর্বিগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম চর্বিগুলো। চর্বি দেওয়ার পরে এবার কষিয়ে নেব। এই যে ভালো কষিয়ে নিতে হবে। তো এই দেখো কষানো অনেক কমপ্লিট, তেল ছেড়ে গেছে। এই দেখো সব চর্বিগুলো দিয়েছি, ঠিক আছে। আজকে চর্বি দিয়ে হচ্ছে ঘুগনি। তাই যে মটরটা এখন আমি ঢেলে দেবো। এই দেখো সব মটরগুলো ঢেলে দিলাম। এবার মটর দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। এই যে কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও, কিন্তু কমেন্টে জানাবে কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো। এই যে এটা একটুখানি কষলে তারপরে আমি জল দিয়ে দেবো। এই দেখো একদম কষানো কমপ্লিট, এখন আমি জল দিয়ে দেবো। এই যে তো দিয়ে দিলাম জল। এবার ফুটতে থাকুক। আমি এখন বাসনগুলো সব ধুতে যাব, আর দেবো না জল, ঠিক আছে। চর্বি ঘুগনি। তাই এই যে আর জল দেবো না। আর এখন আমি এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসবো। এই যে সব জমেছে। আর ওদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আটা ময়দা দুটোই মাখা হয়ে গেছে। ওই দেখো খাচ্ছে, খাওয়াও হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে, খাওয়া।
বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটা আর শেয়ার করতে পারলাম না। তা এখন শুয়ে পড়বো, কালকে যেহেতু দোকান আছে। শরীর খুব ক্লান্ত।
ভোরবেলা উঠি তো আর ঘুম পেয়ে যায়, তা খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না। এই সকালে যা রান্না করেছিলাম মাছের ঝোল ভাত, সেটা দিয়েই সবাই খেয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট। তোমার দাদা ভাইকে এই যে বিছনা করে দিলাম, আর আমাদেরও বিছনা হয়ে গেছে। ছেলে শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.